আচ্ছা, আপনি আমারে কইবার পারবেন আমার আপনার লগে এত কথা কইতে কেন ইচ্ছা করে? আপনি বিহীন কোনো সময়ই আমার কেন ভাল লাগে না? কেন আমি অন্ধকারে শুধু আপনারই খুঁজা বেড়াই, দুঃখ পাইলে শুধু আপনার সঙ্গ আমার পাইতে ইচ্ছা করে? আমি নিজেরে কয়েকবার জিজ্ঞাসা করছিলাম যে কেন আমার আপনারই লাগব। বিশ্বাস করেন, আমি কোনো সৎ উত্তর খুঁজাই পাই নাই। গাঙ্গের জলের লাহান বয়া চলা এই জীবনে একমাত্র ভরসা কেন জানি আপনি। দুনিয়াত বোধহয় সৃষ্টিকর্তা মানুষের ফাটানোর সময় কিছু কিছু মানুষরে এরকম ঢাল ফালা বানাই ফাটায় যে হের আশ্রয়ে তুই থাকবি, হের লগে সুখ দুঃখ ভাগাভাগি করবি, দুঃখ পাইলে তুই হের কাছে যাইবি।